জটিল কাকা, অথবা মাথায় গামছা টামছা পরে চলে আসো কেন?
ও আজকের ওই মাঠে না ধান বোয়া হয়েছিল,
তাই
তারপরে এই দুদিন ওয়েদারটা খুব খারাপ, রাতে ধানটা ঝাড়িতে হয়, একটু চা খাবার নেশা উঠল।
চা খাবার আসে না, কাজের ভয় পালিয়ে আসো?
না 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 না, এই জটিল কাকা কাজের ভয়। ও আজকে যে পাঁচ বিঘা জমিনের ধান কে বইছে? আমি একা বইছি তো। হ্যাঁ,
একা হয়ে গেছে পাঁচ বিঘা জমির ধান,
পাঁচ বিঘা জমি একা মাথায় করে বয়ে দিচ্ছি।
কি কর,
হ্যাঁ, কত করে ধান বই যাও, খাইতে হয় সেরকম। কাঁচা লঙ্কা পান্তা দু কেটলি করে পান্তা খেলি একা।
দু কেটলি করে পান্তা খেলাম, তাও কাঁচা লঙ্কা দিয়া
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ ফেঁয়াজ দরকার হয়নি?
কিচ্ছুই লাগেনি, চটকে মারি দে।
বাবা,
দশ কাঠা জমিন ধান একা মাথায় বয়ে দিই।
কাকি কিচ্ছু কয়নি তোমাকে?
একবারে।
হ্যাঁ, না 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 না, ওই তো রাতে বা ধান ঝাড়িব, ও পঞ্চায়েত তো ধান কাটার মেশিন দিত
কাকি কিচ্ছু কয়নি?
হ্যাঁ,
কই তোলো আমাকে। আমি না না, ওগা কিচ্ছু লাগবে না, পাঁচ বিঘা জমি একা একেবারে কোদাল দিয়ে কাটিয়ে দিচ্ছি।
চা
কোদাল দিয়ে কেটে দিচ্ছে পাঁচ বিঘা জমির ধান।
হ্যাঁ, দাটা কিচ্ছু লাগেনি, দা দেয়া এরকম ঘষি ঘষি কাটবো কেন, কোদাল দিয়ে ছোটা মার দিলি, একা কাটি দিই। পাড়ায় ডাকে তো আমাকে ধান কাটতে, আমি যাইনি, সময় নেই। যাও তো আগে কইছিল তো মিটিং ফিটিং প্রচুর ব্যস্ত রই, ওই যে সময় দিতে পারিনি। আমার পাঁচ বিঘা আজকের একা সকাল নু কাটিয়া একা বয়া দিচ্ছি,
বাহ,
একটু নেশা হচ্ছে তো ওই জন্য চা খাবো আসি। এ জটিল কাকা কাজের ভয় করেনি।
তা জটিল কা ধান নাহলে তুমি কেটে ফেলছো, রুই হলো কি করে? কটা লোক রুইতে হ্যাঁ
ও রুয়ার গল্প, রুয়া ধান যদি পাঁচ বিঘা আমি একদিনে কাটিয়া আবার যদি মাথায় বয়া দিতে পারি, রুয়াটা আমার কাছে কোনো ব্যাপার।
হ্যাঁ,
রুয়ার তো গল্প আছে।
কি গল্প গো?
পাঁচ বিঘা রুয়া আমার কাছে কোনো ব্যাপার না তো। রুয়ার গল্প শোনো তাহলে। ওই তোমার কাকি আর আমি পান্তা খাবার পরে লাগছি। তোমার কাকি আর আমি তো পান্তা খাটি, আমি তোমার কাকিকে করে দাঁড়াও তুমি পান্তাটা খাও, আমি একটু রুয়া দেবো। পাঁচ বিঘার মুহূর্তের মধ্যে রুয়া দিচ্ছি, মুহূর্তের মধ্যে।
চা
তোমার কাকি পান্তা খেয়ে শেষ করতে পারেনি, আমি রুয়া শেষ করে দিচ্ছি।
চা
প্রচুর প্রচুর স্পিডে রুই।
প্রচুর সম্মান।
হ্যাঁ, গ্রামে ডাকে তো সবাই, যাইনি। ন্যাশনাল বড় বড় মিটিংয়ে জয়েন করতে হয় না, ওই জন্য সময় দেয়নি।
বাহ। আচ্ছা কাকা, এ পাঁচ বিঘা জমি ধান কিভাবে ঝাড়িব একা?
ও ধান ঝাড়া না, ওটা কোনো ব্যাপার আমার কাছে।
হ্যাঁ
এই বাজারে আসছি, একটু চাটা খাবো, নেশা টেশা হবে।
হ্যাঁ, আচ্ছা
এই তো কটা বাজে এখন, ও নটা বাজিছে। একটু চাটা খেয়ে নেশা টেশা করে ঘরে চলি। এই রুটি টুটি হয়েছে মনে হয়। আমার কাকি তো বয়স্ক লোক, একটু আলসিয়া, ও হোক কোনো সমস্যা নেই, রুটি টুটি খেয়ে নিলি, খেলে অনেক ঘুমিবে।
কি এক ঘুম হইতে সামাল দিবেনি, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে আমার। ওই যে ধাবড় ধাবড় জানো তো, গত বছর করছিলি, মালটাকে গুছিয়ে রাখছি আমি। ধাবড়ে বাঢিয়ে একবার তক্তা পিঠে ধাবড় করলিছি।
দিয়ে ধাবড় তো তোকটা পিঠে ধাবড়।
হ্যাঁ হ্যাঁ, গত বছর করছি তুমি, তুমি দেখো নি কত বছর করছি, গুছিয়ে রাখছি মালটাকে এখন। তাও ধাবড়ে বাঢিয়া আছে, ঝাড়ি লিবো, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। হ্যাঁ, কারণ ব্যবসায়ীকে বলা আছে সকালে ধান আনতে আসবে, ওই রাত্রের মধ্যে গুছি টুচি করে ঝাড়ি টাড়ি একেবারে কমপ্লিট। ও আধ ঘন্টা এক ঘন্টা যাবে নি ক্লিয়ার হয়ে যাবে। আরে ঝাড়িয়া টাড়িয়া গুছিয়ে টুছিয়ে একেবারে কমপ্লিট করে দেবো। সকালবেলা ব্যবসায়ী আসবে, ধান লিয়ে চলে যাবে।